নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে রাজহাঁসের মাংস। আজকের রাজহাঁসের মাংসটা রান্না করবে আমার মা, সেটা আপনাদের সাথে শেয়ার করব। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে এখানে একটা রাজহাঁস নিয়েছি। এই হাঁসটা এখনে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে আপনাদের সামনে নিয়ে আসব। এই তো হাঁসটা কাটা হয়ে গেছে। কাটার পরে ভালোভাবে ধুয়ে নিয়েছে। এখনে মা মাংসেতে দিয়ে দিচ্ছে স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে এখানে অল্প পরিমাণে একটু রসুন বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে দিল। এটা লাল দেখাচ্ছে কারণ আগে শুকনো মরিচ বাটা হয়েছিল পাটায়, এজন্য লাল হয়েছে। সামান্য পরিমাণে একটু আদা বাটা, জিরা বাটা, তারপরে হচ্ছে ধনিয়া বাটা আর মরিচ বাটা, সব কিছু এক এক করে অল্প অল্প পরিমাণে দিয়েছে মা। এবার হচ্ছে এখানে দিয়ে দিল হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিল সাদা তেল। সবগুলো মশলা যখন দেয়া হয়ে গেছে, এখনে এই মাংসটা ভালোভাবে মিশিয়ে নিবে মশলার সঙ্গে। চাইলে আপনারা হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন, মা একটা খুন্তি দিয়ে মিশিয়ে নিচ্ছে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তারপরে চুলায় চলে আসলো রান্না করার জন্য। কড়াইয়ের মধ্যে দিয়েছে তেল রান্নার। এখনে এক এক করে সব মশলাগুলো এখানে দিয়ে দিল। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা আর শুকনা মরিচ বাটা, এগুলো সবই পাটায় বেটে নেওয়া হয়েছে। আর পাটায় বাটা মশলার স্বাদই কিন্তু অন্যরকম হয়। মশলাটা কষিয়ে নেয়ার পরে এবার ভালোভাবে আরও কষানোর জন্য একটু জল দিল মা। জলটা দিয়ে এখনে মশলাটা আবারও কিছুক্ষণ কষিয়ে নিবে। কষিয়ে নেয়ার পরে এখানে মাংসগুলো দিয়ে দিবে। মাংসগুলো দিয়ে দিল মশলা কষানোর মধ্যে। দেওয়ার পরে এখনে ঢাকনা ছাড়াই প্রায় পাঁচ মিনিটের মতো মশলার সাথে একটু নেড়ে চেড়ে নিবে মা। মাংস যত কষানো ভালো হবে খেতে ততই ভালো লাগবে। পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছে। এখনই একটা ঢাকনা দিয়ে ঢেকে আরও প্রায় পঁচিশ মিনিটের মতো কষিয়ে নিবে। পঁচিশ মিনিট পরে আমি ফিরে আসলাম। পঁচিশ মিনিটে মাংসটা কষানো হয়ে গেছে। আর এর মাঝে মা অনেকবার ঢাকনা তুলে মাংসগুলো নেড়ে দিয়েছে। আর এখনে দেখেন মশলাটা লেগে যাচ্ছে, মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিবে জল।
আর হাঁসের মাংসতে জলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, যেহেতু আরও রাজা হাঁস। আর এই মাটির চুলার রান্না খেতে কিন্তু অসাধারণ লাগে। আমরা গ্যাসের চুলায় যে স্বাদটা পাই তার চাইতে তিন চার গুণ বেশি স্বাদ হয় এই মাটির চুলার রান্না। মাংসটা রান্না প্রায় শেষের দিকে, এ পর্যায়ে মাংসটা ফোড়ন দিবে আমার মা, আবার ফোড়ন দেয়, এজন্য মাংসগুলো নামিয়ে নিল। নামিয়ে নেওয়ার পরে এখানে কিছুটা পরিমাণ তেল দিয়েছে। তেল দেওয়ার পরে কিছু জিরা আর তেজপাতা দিয়ে জাল করে নিয়েছে। এখানে এই মাংসটা দিয়ে দিল। আমি আবার এক সোমবারেই দেখা যায় রান্নাটা করি অনেক সময়, আর আমার মা দুই সোমবার ছাড়া রান্না করে না। এই তো দেওয়ার পরে ঝোলটা শুকিয়ে নিয়েছে আরও। এবার নামানোর আগে দিয়ে দিল গরম মশলা আর এলাচ পাটায় বেটে নিয়েছিল, এই মশলাটা দিয়ে নেড়ে চেড়ে তারপরে মাংসটা নামিয়ে নিবে। মাংসটা রান্না হয়ে গেছে। এভাবে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক মজার হয় খেতে। আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম।